এটা কেমন কথা কইলেন? তোমরা নিছেন কিস্তি, তোমার মাছ বড় হওয়ার সাথে কিস্তির কি সাথ? হ্যাঁ, মোর কি চাকরিটা তোমরা খাইবে চান? মুই কি ঘরত থাকি টাকা আনি তোমার কিস্তি শোধ করিম?
কি মোর অফিসারের চেটটা বেড়াইছি রে, হ্যাঁ মুখ চিপলে দুধ বেড়া ছাওয়ার কথা শুনিস, টপর টপর দিস, ইয়া পানি চুকি ধরমি, মানুষ চিনিস, পানি চুকি ধরে জেলে পানি আছে শোক আড়ে দিম। হ্যাঁ হ্যাঁ
তোমরা ফের মাইসক লোন দেন কে?
কারণ মানুষের দরকার হয় যা।
কে তো দরকার হয় না?
হয়, মোরও দরকার হয়।
তা শালার বেটা তুই নিজে লোন নিবে পাইস না?
কিস্তি তোলার টাইম।
দেখ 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 একটা মাছ নিন বলা, হ্যাঁ লোন নিয়ে মাছ ছাড়ি দিলাম ডিগিত, আশা দশা করি, হ্যাঁ যে রোজার টাইমত বেচে দিম, কাম হই না মনে হয়। শৈল গেলে এলো ঘরের ডাহান, আর রৌ গুলো হবে চেলা পুডির ডাহান, এলে কমলা বড় হবে কমলা বেচাইম, ধাওয়া লস।
তিনটে কিস্তি ফেল হয়ে গেছে, শালার বেটার নিন কিস্তি দেওয়ার নিয়ত আছে, ডিগির মালিক করে কি? ও চাচা, ও বড় চাচা,
কাই রে মের মেরাই রে?
আরে এসো তো, আরে এসো।
ও এ তুই আডিয়া, তুই আডিয়া, তোর ঠেকা থাকলে তুই আডিয়া, মুই ড্রাইভার নম।
বাড়িত গেলে এটা নগেল না পাওয়া যায়, কুটি জঙ্গল বাড়িতে আসি আছে দেখতো। কিস্তি দেওয়ার নামে তো হরি বলা।
ইস কি জঙ্গল বাড়ি কিস্তি কথা ক কি হইছে?
কি হয়েছে মানে, তোমার যে তিনটে কিস্তি ফেল হয়েছে, তোমার হোদাল না যায়, কিস্তি না দেন কে?
আর দিম তো কিস্তি, মুই আর কসম না দিম নাকি? হ্যাঁ এই ডিগিত মাছ ছাড়ি দিছ, মাছ গেলে বড় হলে বেসে তোমার কিস্তি মুই তোমাক দিয়ে দিম।
এটা কেমন কথা কইলেন বাহা, এটা কেমন কথা কইলেন? তোমরা নিছেন কিস্তি, তোমার মাছ বড় হওয়ার সাথে কিস্তির কি সাথ? হ্যাঁ, মোর কি চাকরিটা তোমরা খাইবে চান? মুই কি ঘরত থাকি টাকা আনি তোমার কিস্তি শোধ করিম?
সম্পর্ক আছে জন্য তো মুই কলুম, নাহলে আর তোমাকে এমনি কম। হ্যাঁ মুই লোন নিছ মাছের লোন, লোন নিয়ে মুই মাছ ছাড়ি দিছম ডিগিত, হ্যাঁ এলা মাছ বড় হবে, মাছ বেচে তোমার লোন তোমাক শোধ করে দিম।
এর কি করেন মোর সাথে, মজাক করেন মোর সাথে? হ্যাঁ, তোমরা যালা লোন নিছেন সেলা কি মোক কইছিলেন যে মাছ বড় হবে মাছ বেচেছিন তোমাক লোন শোধ করিম? সেলা তো ওলে কথা কন নাই, ওলে চুদুর বুদুর কথা মোর সাথে না কন, মুই কিন্তু লোনের মানুষ, টাকা দিবেন না নাই ওটে কন।
ই কি মোর অফিসার বেড়াইছি রে, হ্যাঁ মুখ চিপলে দুধ বেড়া ছাওয়ার কথা শুনিস, টপর টপর দিস, ইয়া পানি চুকি ধরমি, মানুষ চিনিস, পানি চুকি ধরে জেলে পানি আছে শোক আড়ে দিম। হ্যাঁ হ্যাঁ কার সাথে চুদুর বুদুর করিস তুই এটাই? হ্যাঁ
তোমরা কি ভাবছেন মুই কি কিরগিজস্তানত থেকে আইচম না আমেরিকাত থেকে আইচম? মুইও এই জায়গা ছাওয়া, বেশি চাদর বেদর করলে মুইও দিম চাপাটা থুরি।
তুই কড়াই থাকিস না থাকিস ওলে মোর হাস্তানির কোনো দরকার নাই, ঠিক আছে? হ্যাঁ মোর মাছ বড় হবে, মুই মাছ বেচা তোর কিস্তির লোন শোধ করে দিম। হ্যাঁ তার আগত মুই একটা টাকাও দিতে পারিলাম, কিস্তি পাস করে যাই।
মামলার নাম শুনছেন কোনোদিন? জেলের ভাত খাইছেন কোনোদিন? চোদ্দ শিখের ভিতরে গেছিলেন কোনোদিন?
কেস হয়ে যাবে, এফআইআর হয়ে যাবে কিন্তু তোমার নামত। কিস্তি নিছেন সময় মস্তে কিস্তি দিবেন, নাইলে কিন্তু জেলের ভাত খাওয়া লাগবে। তোমরা লোন নিছেন, টাকা পাইছেন, তোমরা এলা মাছ কেনেন না গরু কেনেন না হাঁস কেনেন না ছাগল কেনেন, ওটা তোমার ম্যাটার। টাইমে টাইমে কিস্তিটা শোধ করা লাগবে, নাহলে কিন্তু মামলা হয়ে যাবে তোমার নামত।
মামলা করবো তুই মোক মামলার ভয় দেস তুই মক? হ্যাঁ, এ মুইও রাজনীতি করা লোক। হ্যাঁ, যা তুই করে মামলা করিস না কি করিস করিস, যা যাবেন টেহা বসে দিলুম হয় এলা দিবিলুম কি করি যা।
চারিটা মনে হয় খাইলেন চাচা মোর।
কিস্তি দেওয়ার টাইম।
ও ভাই, বাড়িতে কাই আছেন গো?
কাই কোন ভাই কি স্যার লোন নিয়ে কি হবে?
ভাই লোন নিবেন? এ লোন নিয়ে বলে কি হয়, লোন নিলে কত কাম করা যায়, তোমার দরকারি দরকারি কামগুলো পূরণ করবেন।
কে তোমার দরকার হয় না?
হয়।
তাহলে তোমরা নিজে লোন নেও, মোক কোন কথা?
আরে ভাই মুই নিজে লোনের মানুষ তো, মুই মানসক লোন দেয়া মুই ফির নিমকে, কারণ মানুষের দরকার হয় যা।
তোমরা ফের মাইসক লোন দেন কে? কে তো দরকার হয় না?
হয়, মোরও দরকার হয়।
তা শালার বেটা তুই নিজে লোন নিতে পাইস না?
ভাই ভাই এই যে মোর ভুল হয়ে গেছে, মোক মোক মাফ করে দিস.
তা তুই ফির ভুল করে করলু,
কই মুই কটে ভুল করছম?
তাহলে মাপ চাইস কে? তা
তো ভাই মুই এমনি মাপ চাইছম।
কাইও ভুল না করলে কোনোদিন মাপ চায় না।
আচ্ছা হলে বাদ দাও, তোমরা লোন নিবেন না নাই সেটা কোন।
লোন নিয়ে কি হবে?
আবার কয় লোন নিয়ে কি হবে, টাকা পাবেন টাকা।
তা তোর টেহার দরকার হয় না?
হয়।
তা তুই নে।
ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দেন। ধন্যবাদ।